নমস্কার, অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকের যে টোটকাটি আপনাদের কাছে বলবো, নুন, ফিটকিরি এবং লবঙ্গ, এই তিনটে টোটকা একসাথে করবেন, অব্যর্থ রেজাল্ট। যাদের বাড়িতে দেখতে পাচ্ছেন অহেতুক টাকা ক্ষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন বাড়িতে রোগ জ্বালা একের পর এক লেগে থাকছে, ওষুধ পালা কন্টিনিউ আপনাদের কিনে যেতে হচ্ছে, অহেতুক কোনো না কোনো খাতে পয়সাপাতি খরচাপাতি হয়ে যাচ্ছে, এই সমস্ত, এবং বাড়িতে ছোটোখাটো জিনিস নিয়ে ঝুট ঝামেলা অশান্তি লেগে আছে, এই সমস্ত, এবং বাড়িতে দেখবেন যদি কোনো মানে কল খারাপ হয়ে যাচ্ছে, সেখান থেকে দেখুন জল পড়ছে, দরজা অহেতুক মানে আপনি রেখেছেন ঠিক, সেই দরজা দেখুন বারবার পাল্লা ধাক্কা মারছে, এ সমস্তগুলো হচ্ছে ছোটোখাটো বাস্তু ডিস্টার্ব। এই ছোটোখাটো বাস্তু ডিস্টার্ব রুখতে বাড়িতে মঙ্গলবার অথবা শনিবার চেষ্টা করবেন, মঙ্গলবার এবং শনিবার বেলা 12টার আগে একটা দশকর্মার দোকান থেকে একটি কিনে নিয়ে আসবেন মাটির খুঁড়ি। সেই মাটির খুঁড়ির মধ্যে সন্ধক লবণ, এক খুঁড়ি ভর্তি করে সন্ধক লবণ দেবেন, তার মধ্যে একটা ছোট টুকরো ফিটকিরি মাঝখানে বসিয়ে দেবেন, আর চার সাইড দিয়ে ফিটকিরির চার সাইড দিয়ে সাতখানা লবঙ্গ ওর মধ্যে গেঁথে দেবেন, ফুলওয়ালা লবঙ্গ ওর মধ্যে গেঁথে দেবেন। দিয়ে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি রাখুন, একটি রাখুন বাড়ির যে বাথরুম আছে সেই বাথরুমে রাখুন, একটি রাখুন বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে, মানে ঘরে বাড়ির বা ফ্ল্যাটের চার কোণে চারটে রাখুন, নুন দিয়ে, লবঙ্গ দিয়ে এবং ফিটকিরি দিয়ে রাখুন। দেখুন কি রেজাল্ট পান। এই রেজাল্ট অব্যর্থ রেজাল্ট। এবং দেখবেন বাড়িতে সমস্ত কিছু যা কিছু অশান্তি ঝামেলা অহেতুক টাকা পয়সা বেরোনো সমস্ত কিছু সব আপনার ঠিক হয়ে গেছে। দিন 15 পর থেকে আপনি রেজাল্ট পাবেন, পাবেন, পাবেনই। এটা জয় শাস্ত্রীর টোটকা, আপনারা করে দেখুন, দেখবেন ঠিক রেজাল্ট পাবেনই। এটা আমার বিশ্বাস, আমি আপনাদেরকে দিলাম হাতে তুলে। নিজেদের বাস্তু নিজেরাই ঠিক করুন। নমস্কার।